햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ঘড়িতে ওই সাতটার মতো। আর ছেলে দেখো এখানে মানে কিছু স্ন্যাক্স ও রেডি করছে। ও মানে অনেকগুলো কুরকুরের প্যাকেট নিয়ে এসে আর একসাথে করে মানে কুরকুরের চাট বলতে পারো, ওরা খাবে। মানে আমার জায়ের ছেলে, ওর দাদা আর ও দু ভাই মিলে খাবে। তো ওই যে ও রেডি করে নিচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে রাতে হবে ডিম, আলু আর সোয়াবিনের একটা তরকারি করব, সেই রান্নাটাই রেসিপি আকারে শেয়ার করবো আর কি তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করি, আমার family member hundred K complete হয়েছে। মানে যে ভিডিওটা করছি এখন সেদিনই কমপ্লিট হলো। লাইভ লাইভে এসেছিলাম আমি, তো লাইভ কাউন্ট করেছিলাম। তো আমার হান্ড্রেড কে কমপ্লিট হওয়াতে আমি অনেক খুশি। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আরও আগামী দিনে আমি যেন আরও এগিয়ে যাই এটাই মানে দোয়া করবেন আপনারা, আর আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও এই সফলতা একদিন পাবেন। পার্সোনালি হাসি আপুকে আমি মানে thank you জানাতে চাই। তো হাসি আপু, যদি আমার এই ভিডিওটা তুমি দেখে থাকো তো একটা কমেন্ট করবে। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। তো আগামী দিনেও এভাবে যেন পাশে থেকো, আমি এটাই দোয়া করছি। আর আমি মনে করি যে তুমি পাশে থাকবে, আর একদিন সবাই এইভাবেই একে অপরকে সাপোর্ট করে যেন এগিয়ে যায়, এটাই আল্লাহর কাছে দোয়া করছি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে মানে সবাই সবাইকে সাপোর্ট না করলে সফলতা আসে না, এটা সত্যি কথা। আর নিজের কঠোর পরিশ্রম তো আছে, তুমি কঠোর পরিশ্রম করবে তবেই তো আল্লাহ তোমাকে ফল দেবে, এটা তো কথাই আছে। আর আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আমার হাজব্যান্ড আমাকে প্রথম থেকে সাপোর্ট করে গেছে। প্রথম তো আমার হাজব্যান্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মানে পাশে থাকার জন্য। কারণ আমার হাজব্যান্ড না থাকলে আমি ইউটিউবে কোনো দিন আসতাম না, মানে আসার সাহসই পেতাম না। ও আমাকে সাহস জাগিয়েছে, আমার মনের মধ্যে অনুপ্রেরণা জানিয়ে জাগিয়েছে, তবেই তো আমি ইউটিউবে এসেছি। ইউটিউবে এসে আমি কঠোর পরিশ্রম করে গেছি, একদম দিনকে রাত, রাতকে দিন করে গেছি, তবেই আমি এই সফলতা পেয়েছি। তো তোমরাও এভাবে মানে একবার ইউটিউবে যদি তোমরা ভিডিও আপলোড করো তো তোমরা একবার মানে কষ্ট করে দেখো, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপর আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে এসে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর যে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে যে হাজব্যান্ড দেশি মুরগির ডিম নিয়েছিল, তো সেটাই সিদ্ধ করতে বসালাম। আর এখানে প্রেসার কুকারে আলু সেদ্ধ হতে দিয়েছি, আর মশলা আমি কেটে নিয়েছি। এই যে দেখো মশলাও করে নিয়ে চলে আসবো। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি। তো এবার চলো রান্না করে নেব। আর এখানে মেয়েকে দেখো কুরকুরে যে ওর দাদা খেলো, তো সেটাই ওর মানে বোনের জন্য রেখেছিল। তো বড় মেয়ে এখন টিউশন থেকে আসলো, তো এ খেয়ে নিচ্ছে দুই মেয়ে মিলে। আর এখানে আমার বিছানাপত্র দেখো কত এলোমেলো করে রেখেছে, তো এটাকে গুছিয়ে তারপর রান্নার দিকে যাব। তারপরে যে ঘরের যা কাজকর্ম ছিল বললাম যে এলোমেলো হয়ে আছে সব কিছু, ঘরের মধ্যে মেয়েগুলো খেলা করছিল, তো সেটাকে গুছিয়ে এসে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো যে ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটাকে আমি এক এক করে ছুলে নেব সবটাকে। তো চলো ছুলে নিই, তারপর আমি মূল রেসিপিতে যাব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো আমার সবকটা ডিম ছিলা হয়ে গেছে, তো ডিমটা ছিলে আমি পাশে রাখলাম, এই যে সাদা কালারের বাটিতে রাখলাম। আর এখানে আলু আমি ছিলে নিয়েছি অফ ক্যামেরাতে। আর ছেলে বলল যে সোয়াবিন দিয়ে খাবে, তো আজকে সোয়াবিন আলু আর ডিম দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। তো চলো এই যে সোয়াবিনের এটা বুড়িমা কোম্পানির এটা সোয়াবিন আছে, তো এটাকে সেদ্ধ করতে দেবো। তো আমি এই যে ইন্ডাকশানে জল গরম করতে বসিয়ে দিয়েছি দেখো, তো জলটা গরম হলেই তারপর আমি ওর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো। আর রাতে তো বাবা রুটি খাবে, আমি ভাত করব, মানে হাজব্যান্ড তো ভাত খাবে, ও রোজা ছিল, তো ভাত করব আর রুটিও করব অল্পখানি। ভোরবেলা আবার হাজব্যান্ড খাই সেমাই দিয়ে রুটি। তো এখানে রুটি আটা আটা মেখে আমি রেস্টে রেখে দিলাম। তারপর এদিকে রান্না মানে তরকারিটা রান্না হবে, তারপর আমি রুটিটা করব শেষে। তো এই যে দেখো আমার মানে জলটা মানে গরম হয়ে গেছে, তো আমি এর, এর মধ্যে এই সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিন গরম জলে দিয়ে তারপর মানে জল ঝরিয়ে নেব, মানে জলটাকে ভালো করে নিংড়ে নিয়ে তারপর আমি একটা বাটির মধ্যে রাখবো। তো এই যে এটা সেদ্ধ করে নিচ্ছি সোয়াবিনটা।
তরকারির যা যা লাগে সব কিছু মশলাপাতি সব কিছু রেডি করে যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে আমি ডিমটাকে আগে ভেজে নেব। তো পরিমাণ মতো তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে এই যে সবকটা ডিম আগে লাল লাল করে ভেজে নেব। ডিমের মধ্যে অল্পখানি লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেব আগে, ভেজে তুলে নেব। তারপর আবার সোয়াবিনটাকেও ভেজে নেব আমি, মানে সোয়াবিনটাকে ওই তেলেই, যেটা তেল বাঁচবে না ডিমটা ভেজে ওই তেলে আমি সোয়াবিনটাকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিলে না সোয়াবিনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আমি সোয়াবিনটাকেও ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে দেখো, তো আমি একটা বাটিতে তুলে নিলাম। তারপরে যে সোয়াবিনটাকে যে নিংড়ে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, ওই তেলে যে তেলে আমি ডিমটা ভাজলাম। তো এই যে দেখো ডিমটা যে তেলে ভাজলাম সেই তেলে সোয়াবিনটা দিয়ে এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপর একটা বাটিতে তুলে নেব। তো এই যে চলো আমি ভেজে নিই। সোয়াবিনটাও আমার ভাজা হয়ে গেছিলো, তো একটা বাটিতে আমি তুলে নিলাম সোয়াবিনটাও। তারপরে এই যে পরিমাণ মতো আর একটু তেল দিলাম, তেলটা তো ছিল না, মানে সোয়াবিনে চুষে নিয়েছিল তেলটা ভাজার সময়। তো আবার পরিমাণ মতো তেল দিয়ে আমি এর মধ্যে যে পেঁয়াজ বাটা করেছিলাম, সরি মশলাটা করেছিলাম, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এখানে আমি এক চামচ লবণ দিলাম। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো, ধনা ধনে গুঁড়ো। আমার তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আছে, আমি আর বাটিনি। গোটা জিরে গোটা জিরে তোমাদের যদি না থাকে তাহলে তোমরা বেটে দিতে পারো। তো এখানে আমার যেহেতু গুঁড়ো আছে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, তো সেটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর পাত্রতে যে মশলার পাত্রতে যে জল লেগেছিলো সেটাও অল্পখানি দিয়ে দিলাম ধুয়ে। তারপরে এখানে যে সবজি মশলা আছে, সানরাইজের সবজি মশলা, এটা খুব সুন্দর টেস্টি লাগে তরকারির মধ্যে দিলে, তো আমি এটা সব তরকারিতে দিয়ে থাকি। তো এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে, তারপর এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। তারপর এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো আমি। সেদ্ধ করা আলু দিয়ে তারপর এটাকে ভালো মতো আলুর সাথে একদম মাখিয়ে কষাতে হবে। তারপরে কষিয়ে তারপর এর মধ্যে আবার দেবো আমি সোয়াবিন যে ভেজে রেখেছি সেটা সোয়াবিন দেবো। তাহলে চলো এটাকে ভালো করে কষিয়ে নিই।
এই যে দেখো আলুর সাথে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। এই মুহূর্তে এসে আমি ভেজে রাখা সোয়াবিনটা এর মধ্যে দিয়ে নেব। আর পাশে আমি ইন্ডাকশানে গরম জল বসিয়েছি, তরকারিতে গরম জল দেবো। আমি প্রধানত সব তরকারিতে গরম জল দিই, তোমরাও দেখবে গরম জল যে কোনো তরকারিতে দিবে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখো ভেজে রাখা সোয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকে ভালো মতো এটাকে কষিয়ে তারপরে যে দেখো গরম জল দিয়ে দেবো আমি। গরম জল দিয়ে তারপর কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে রাখবো। তারপর আলুটা পরি মানে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, তারপর ভেজে রাখা ডিমগুলো দেবো। তোমরা বিশ্বাস করবে না এই তরকারিটা এত সুন্দর হয়েছিল যে কি বলবো। এটা ছেলের আইডিয়া ছিল, ছেলে ডিম আলুর ঝোল না এত পছন্দ করে না, তো বললো যে সোয়াবিন এনে দিচ্ছি, সোয়াবিনটা দাও, আমি সোয়াবিন দিয়েই খাবো। তো ওর কথাতেই আমি এই মানে তরকারিটা করলাম, সেম মাংসর মতো লাগছিল। তো এই তরকারিটা তোমরা ভাতের সাথে, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারো, খুব সুন্দর লাগে। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি, সত্যি খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তো এই যে দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার আলু আর সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আলু কি সুন্দর একদম ভেঙে যাচ্ছে। এই যে দেখো একদম আলু, এই যে দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো খুব সুন্দর লাগছিল তরকারিটা খেতে। আর তেল বেরিয়ে এসেছে দেখো তরকারির মধ্যে। এই মুহূর্তে এসে আমি ভেজে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে আর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর গরম মশলা, মিট মশলা যা লাগে সব কিছু দিয়ে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখো আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে মিডিয়াম টু লো করে রেখে দেবো। আর একটু ঝোলটা আমার মানে কমিয়ে দেবো, আমি এত ঝোল রাখবো না। তো সত্যি এত সুন্দর হয়েছিল যে কি বলবো খেতে, আমি তো মানে ভাবতেও পারিনি যে এত সুন্দর লাগবে, একদম মাংসের মতো লাগছিল খেতে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। ঘরে কিছু না থাকলে এই ডিম, আলু আর সয়াবিন দিয়ে তরকারি রান্না করে তোমরা দিব্যি ভাত খেতে পারবে। রান্না তো প্রায় শেষের দিকে, তো ডিমটা ভেজেছিলাম, তরকারি এতটা করলাম, তো চারদিকে তেল ছড়িয়েছিল, তো ভাবলাম যে ক্লিন করে নিই। তো এই যে গ্যাস ওভেন আমি ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে সুতির আমার একটা ওড়না ছিল, তো এটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি একটা কিচেন টাওয়াল নিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে কিচেন টাওয়াল, এটা কম্বো অফার ছিল, একশো ছিয়াত্তর টাকা দাম। খুব সুন্দর এই কিচেন টাওয়ালটা। এটা টাওয়াল আটটা মতো টাওয়াল আছে, তোমরা একসাথে পেয়ে যাবে একশো ছিয়াত্তর টাকায়। খুব হান্ড্রেড পারসেন্ট কটন এটা, আর হান্ড্রেড পারসেন্ট ওয়াটার অ্যাবজর্ব করে, তোমরা একদম পিওর কটন বলতে পারো, একদম হাতও মুছা যাবে এর মধ্যে, খুব সহজে জলটাকে মানে শুষে নেই। তোমরা রান্না করার পর হাতটাকে মুছবে এই টাওয়াল দিয়েই মুছবে। তো আমাদের ছোট ছোট জিনিসগুলো গৃহিণীদের এগুলোই মানে ছোট ছোট জিনিস আমাদের কাজে লাগে, খুব ইউজফুল একটা জিনিস। তোমরা যদি চাও তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমি পিন করে দেবো আমার ভিডিওর মধ্যে, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো।
তো এই যে দেখো একটা আমি বের করে নিলাম, বের করে কিচেনে নিয়ে চলে আসলাম। আর এই সুতির ওড়নাটাকে ফেলে দিতে হবে, এটা আর কাজে লাগবে না, তো এটাই আমার বেস্ট। তো এই যে দেখো তরকারি আমার হয়ে গেছে। তো তরকারি দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখো শুধু তোমরা, সোয়াবিন আলু ডিম একদম রাতের ডিনার আজকে জমে যাবে। তো এই যে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো মিট মশলা, মিট মশলা দিয়ে তারপর নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো। এর মধ্যে কড়াই থাকবে, রাতে খাওয়া হবে তো। তারপরে যে আমার একটু লবণটা কম হয়ে গেছিলো, আমি দেখলাম টেস্ট করে, তো লবণ কম হয়েছে, তার মধ্যে আমি এর মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, যেটা লাগবে আমার। তোমরা মানে এই সময় টেস্ট করে দেখে নিবে কেমন তোমরা লবণ খাও। তো এই যে লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো এভারেস্টের মিট মশলা। তো আমি এই মিট মশলা এখানে ইউজ করলাম, আমি এটা প্রধানত সব তরকারিতে দিই, এটা মাংসের মধ্যেও আমি দিই। তো তরকারিটা একটু দিলাম, টেস্টটা মানে ভালো লাগবে খেতে। তো এই যে গরম গরম এখানে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো আমি অল্পখানি, দিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে গ্যাসটাকে বন্ধ করে দিলে তরকারি আমার রেডি। মিট মশলা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর যে দেখো ঝোলটা আমার গাঢ় হয়ে গেছে, তো এই মুহূর্তে আমি নামিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো, রাতে খাওয়া হবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে কমেন্ট করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।